পায়েল মা, পায়েল মা, এই দেখো আজকে শনিবার, আরে এই দেখো একটা কত বড় দেশি হাঁস এনেছি গো।
হ্যাঁ, দেশি হাঁস? এ বাবা ভালোই করেছেন তো।
হ্যাঁ,
তাহলে আজকে একটা ছিটে পিঠা বানাই আর তার সাথে দেশি হাঁসটা রান্না করব, ভালো লাগবে খেতে।
ওরে ওরে বাপরে, আবার দুটো আইটেম বানাবে ছিটা পিঠা।
হ্যাঁ
আর এই শীতের সময় দেশি হাঁসে প্রচুর চর্বি হয়, তাই না?
হ্যাঁ, প্রচুর চর্বি থাকে।
হ্যাঁ, ভালো লাগবে খেতে, কি বলো? তো চলো চলো আমি এটাকে কেটে বেছে রেডি করে দিই।
খুব সুন্দর লাগবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, তুমি ওগুলো রেডি করো। চলো চলো চলো।
ময়দা, চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এই দেখো ব্যাটারটা ঠিক এরকম ভাবে রেডি করে নিয়েছি। এই দেখো খুব ঘনও না আবার খুব পাতলাও না।
বিসমিল্লাহ।
চলো সরিষার তেল গরম করে নিয়েছি। এবার তেলে কিছু গোটা মশলা ফোড়ন দেবো। গোটা মশলার মধ্যে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, জায়ত্রী আর গোলমরিচ।
হ্যাঁ, কত চর্বি হয়েছে দেখেছো?
চর্বি রয়েছে।
আর মাংসটা দেখো কত লাল।
আদা রসুন বাটা, বাটা মশলা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো।
হ্যাঁ দেখো মা, ধুয়ে ধায়ে রেডি করে দিয়েছি।
রেডি করে দিয়েছেন? হাঁসের মাংসটা খুব সুন্দর করে কষে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দেব। ভাইটি খেলছে ওদিকে।
বাবারে বাবারে,
বাপরে, ব্যাস।
কি সুন্দর নরম হয়েছে গো একদম।
বিসমিল্লাহ,
বিসমিল্লাহ। খাও, ডাক লেগ পিস। শীতের সকালে এরকম মাংস রান্না হবে আর এই ছিটা পিঠা, মাশাআল্লাহ সেই স্বাদ।
জমে যাবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।